বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। মুখস্থ আছে না আপনাদের? সবাই বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে কেন ব্যথা পাচ্ছেন? কেন আপনি কষ্ট পাচ্ছেন? কেন আপনি দুঃখ পাচ্ছেন? আবু জাহেল আপনাকে কি বলল? আবু লাহাব আপনাকে কি বলেছে? উতবা সাহেবারা কি বলে? এগুলো কান দেওয়ার দরকার নাই। আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। আমি আল্লাহ তো আপনাকে কাউসার দান করেছি। কাউসার মানে কি? আমরা অনেকে জানি কাউসার মানে হলো হাউজে কাউসার। অনেকে এটা তফসির করতে করতে এক ঘন্টা তফসির করে, কাউসার মানে ঝর্ণা, জান্নাতি একটা ঝর্ণা। কাউসার মানে শুধু ঝর্ণা নয়। আল্লামা আবুল হাসান আন্দালুসি রাহমাতুল্লাহ আলাইহি তিনি কাউসারের ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন কাউসারের ব্যাখ্যা হলো, কাউসারের পনেরোটি ব্যাখ্যা নিয়েছেন তিনি। তিনি বলেছেন কাউসারের পনেরোটি ব্যাখ্যা শুধু কাউসার মানে ঝর্ণা নয়, কাউসার মানে হলো কোরআন। এক নম্বর নিয়ামত হচ্ছে কোরআন। কি? কাউসার মানে হলো এক নম্বর নিয়ামত হলো আল্লাহ রসুলকে আল্লাহ পাক কোরআন দিয়েছেন। এটার চেয়ে বড় নিয়ামত আর কিছু। আল্লাহ পাক নবীকে কোরআন দিয়েছেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা নবীকে নবুয়ত দান করেছেন। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা নবীকে হিকমা দান করেছেন, জ্ঞান ও বিজ্ঞান দান করেছেন। চার নাম্বার হলো আল্লাহর নবীকে কাসরাতু ইত্তেবা দিয়েছেন। তার মানে হলো আল্লাহর নবীকে মানুষ অধিক অনুসরণ করবে। দেখেন, পৃথিবীর এমন কোন নেতা নাই যেই নেতা মানুষ নেতাকে অনুসরণ করে কিছুক্ষণের জন্য রাজনৈতিকভাবে, কিন্তু তাকে পুরোপুরি বা পুরোপুরি অনুসরণ কেউ করে না। একমাত্র আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে মুসলমানরা অনুসরণ করে, আল্লাহ রসুল কিভাবে ঘুমায় সেটাকে অনুসরণ করে, রসুল কিভাবে খায় সেটাকে অনুসরণ করে, রসুল কিভাবে হাসছে সেভাবে সেটাকে অনুসরণ করে, রসুল কিভাবে ঘরের ভিতরে প্রবেশ করেছে, ঘর থেকে বের হয়েছে, স্ত্রীদের সাথে কেমন আচরণ করেছে, রসুলের রাজনীতি কেমন ছিল, রসুলের পরিবার নীতি কেমন ছিল, যুদ্ধের ময়দানে কিভাবে জিহাদ করেছে, রসুল কিভাবে নামাজ পড়েছে, রসুল কিভাবে রোজা রেখেছে, রসুলের আগা গোড়া সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল বেলা আগা গোড়া যাকে অনুসরণ করা হয় তিনি একমাত্র ব্যক্তি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা মায়েরা, আল্লাহ আল্লামা আবুল হাসান আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, চার নম্বর হলো আল্লাহ রসুলকে বেশি বেশি অনুসরণ করা, নবীর সুন্নতকে অনুসরণ করা। আল্লাহর হাবিব বলেন, যারা আমার সুন্নতকে অনুসরণ করবে, সুন্নতকে ধারণ করবে। এই যে আপনারা অনেকে দাড়ি রেখেছেন, এটা কার সুন্নত? জোরে বলেন কার সুন্নত? নবীর সুন্নত। মেসওয়াক করা কার সুন্নত? এইভাবে করে করে আপনি নবীকে একটু সামনে নেন। আল্লাহর হাবিব বলেন, যারা আমার সুন্নতকে ধারণ করবে, কিয়ামতের দিন আমির ওই উম্মতেরা তারা আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। আপনি যদি এই চেহারা নিয়া, এই দাড়িওয়ালা চেহারা নিয়ে কবরে যান, কবরের ফেরেশতারা আপনাকে জিজ্ঞেস বেশি করবে না, মার্কেটিং আপনার সাথে বেশি করবে না। কাকে কি প্রশ্ন করব, এই মানুষটা তো রসুলের সুন্নত নিয়ে কবরে এসেছে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নম্বরে অধিক উম্মত। কাউসার মানে হলো অধিক উম্মত, তার মানে হলো নবীজির উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম উম্মতেরা কিয়ামতের মাঠে দাঁড়াবে। একশো বিশটা কাতার হবে। কিয়ামতের মাঠে কাতার হবে কয়টা? আরো জোরে বলুন কয়টা? রসুল বলে একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার হবে আমার উম্মত। সুবহানাল্লাহর আওয়াজ হয় নাই, আরো জোরে বলুন। একশো বিশটা কাতার হবে, আশিটা কাতার হবে আমার উম্মত।
বর্তমান পৃথিবীতে প্রায় পৌনে দুইশো কোটি মুসলমান। বিবিসি জরিপ বলছে, আন্তর্জাতিক মিডিয়াগুলো বলতেছে দুই হাজার পঞ্চাশ সালের ভিতরে পৃথিবীতে এক নাম্বারে চলে যাবে ইসলাম, আড়াইশো কোটি মুসলমান ছাড়িয়ে যাবে। এভাবে বাড়তে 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 থাকবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। রসুল বলে আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে যাবে। আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। ছয় নম্বরে আল খায়রুল কাসীর। ছয় নম্বরে যেটা ইমাম বুখারীও নিয়ে এসেছেন, কাউসার মানে শুধু ঝর্ণা না, কাউসার মানে হলো আল্লাহর রসুলকে আল্লাহ পাক বেশি বেশি নিয়ামত দান করেছেন। এটার সংখ্যা কত, এটা কেউ গণনা করে শেষ করতে পারবে? সাত নাম্বার হলো আল ফাদাইলুল কাসীর। রসুলকে অনেক জ্ঞান দান, অনেক সম্মান দেওয়া হয়েছে, অনেক সম্মান। রসুলের মর্যাদা অনেক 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 অনেক। পৃথিবীর কোনো ওয়ায়েজ, কোনো বক্তা, কোনো সাহিত্যিক রসুলের শান মান বর্ণনা করে শেষ করতে পারবে? ওরা বলে যে রসুলের শান করতে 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 আল্লাহর উপরে তুলে নিয়ে ফেলছে। আসলে কি রসুলের শান বয়ান করা সম্ভব? যেখানে আল্লাহ পাক শুধু একটা ছোট্ট আয়াত দিয়ে বলে দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। নবী, ওরা কি শান বান বয়ান করবে? আমি তো আপনার শান তুলতে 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 আমি আপনাকে মেরাজের দাওয়াত দিয়েছি, আপনার জন্য গাড়ি পাঠিয়েছি, ড্রাইভার পাঠিয়েছি, আপনাকে মসজিদে হারাম হয়ে বাইতুল মুকাদ্দাস হয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান হয়ে সিদরাতুল মুনতাহা হয়ে নবী কাবা কাউসাইন আও আদানা সেখানে পাড়ি দিয়া রব্বুল আলামিনের সাথে দেখা করে এসেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, শাহেনশাহে মদিনা, জশ্নে ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। এই মানুষটা এত কষ্ট করে স্লোগান দিচ্ছে, কিন্তু আপনারা সবাই স্লোগানের কোনো সাড়া দেন নাই। কিছু মানুষ দিচ্ছেন, স্লোগান দিলে ইমানি জজবা চলে আসে, ইমান তেজদীপ্ত হয়, অন্তর নুরানি হয়। আমরা তো কোনো নেতার নামে স্লোগান দিচ্ছি না, দিচ্ছি কার নামে স্লোগান দিয়েছি? আল্লাহ এবং রসুলের নামে। কার নামে? আল্লাহ এবং রসুলের নামে। ওই যে কবরে যেদিন চলে যাবেন আপনাকে বলা হবে বিসমিল্লাহি মিল্লাতে রসুলিহি, আপনাকে মিল্লাতের উপর, রসুলের মিল্লাতের উপর ছেড়ে দেবেন। সেদিন বলতে পারবেন, ইয়া রসুল আল্লাহ, কেন ফেরেশতারা এত প্রশ্ন করছে? আমি তো আপনার নামে স্লোগান দিয়েছিলাম। স্যার একটু আমার মুখে মুখে বলেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই এখন ঠিক আছে, স্পিড এসেছেন, ঈমান তেজদীপ্ত হয়েছে, চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, আল্লামা আবুল হাসান আন্দালুসি বলছেন যে নবীর নয় নাম্বার কাউসার হচ্ছে, কাউসার মানে হলো শাফাআত। কাউসার মানে কি? শাফাআত। ওই শাফাআতের ব্যাপারে আমার পূর্ববর্তী বক্তা উনি হাসরের মাঠে রসুল পাকের যে শান ও মান মাকাম হবে সেটা তুলে ধরেছেন। নবীজি শাফাআতের দ্বার উন্মোচন করবেন। দশ নম্বরে দশ নম্বরে হলো মাকামে মাহমুদ। দশ নম্বরে কি? মাকামে মাহমুদ। আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদ দান করবেন। সেই মাকামে মাহমুদে নবীজি অধিষ্ঠিত হবেন। চিৎকার দিয়ে বলুন সুবহান। এগারো নম্বর হলো লেওয়াউল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের হাতে লেওয়ায়ে হামদ দেবেন, প্রশংসার পতাকা। সেই দিন হাসরের মাঠে যে পতাকা হবে সেই পতাকাটা নবীর হাতে থাকবে। কার হাতে থাকবে? আর গোটা দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম তারা নবীজির পতাকার তলে সমাবেত হবে। চিৎকার দিয়ে বলুন না সুবহান। তেরো নম্বর হলো, বারো নম্বর হলো ইসলাম। আল্লাহর হাবিবকে ইসলাম দান করেছেন। তেরো নম্বর হলো শত্রুর অন্তরে ভয় ভীতি ঢুকিয়ে দিয়েছেন। রসুল পাক নাম শুনলে শত্রুরা ভয় পেয়ে যেত। নবীজি মদিনায়, মিশরে যদি নবীর নাম উচ্চারিত হতো সারা সেই শত্রুরা ভয় পেয়ে যেত। এই যে ভয় ভীতি ঢুকিয়ে দিয়েছেন কে? এরপরে আল্লামা আবুল হাসান আন্দালুসি বলেন, চোদ্দ নম্বর হলো অসংখ্য যুদ্ধে বিজয়। নবীজি বদরে বিজয় লাভ করেছেন, খন্দকে বিজয় লাভ করেছেন, হুনাইনে বিজয় লাভ করেছেন, অসংখ্য যুদ্ধে আল্লাহ রসুলকে বিজয় দান করেছেন। পনেরো নম্বর হলো আল কাউসার।
কাউসার মানে এই কাউসারটা পনেরো নম্বরে নিয়ে এসেছেন। কাউসার মানে কি? আল্লাহর হাবিব বলেন, কাউসার মানে হলো জান্নাতি একটা ঝর্ণা, যেটার চারটা পার আছে, পারগুলো স্বর্ণ আর রূপা দিয়ে দিয়েছেন, স্বর্ণ আর রূপা দিয়ে বেঁধেছেন। নিচে আছে মাটি, সে মাটি হচ্ছে সাধারণ মাটি না, মেশকের মাটি, আর ভিতরে আছে মণিমুক্তা জহরত। এটার সাদা, এটার কালার হলো সাদা, দুধের চেয়েও সাদা, মিষ্টি হলো মধুর চেয়েও মিষ্টি। আল্লাহ রসুল বলেন, কোন আল্লাহর বান্দা যদি একবার হাউজে কাউসারের পানি পান করে, ওই বান্দার জীবনে কখনো আর পানির পিপাসা হবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি আমরা চাই কিনা? জোরে বলুন না, চাই কিনা? আল্লাহর হাবিব বলেন, হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে অসংখ্য পাত্র দিবে। আসমানে যতগুলো তারকা দেখা যায়, ও তার চেয়ে অসংখ্য বেতার পাত্র পট আমাকে দেওয়া হবে। আমি একটি একটি করে করে আমার উম্মতদেরকে কাউসারের পানি পান করাবো। হঠাৎ করে আমাকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে পানি পান করায়েন না। আমি বলবো, ইয়া আল্লাহ, এরা তো আমার উম্মত। আল্লাহ পাক বলবেন, ইয়া রাসূলুল্লাহ, না না, এরা আপনি দুনিয়া থেকে চলে আসার পরে এই সমস্ত উম্মতরা আপনার শানে বেয়াদবি করেছে, ওরা নতুন নতুন মতবাদ তৈরি করেছে, নতুন নতুন মতাদর্শ তৈরি করেছে, ওরা দিন থেকে বের হয়ে গেছে, আপনার আদর্শকে বাদ দিয়া নতুন নতুন নেতার আদর্শকে ধারণ করেছে, নতুন নতুন মতাদর্শ তৈরি করেছে। নবী গো, এরা নামে আপনার উম্মত, কিন্তু দুনিয়াতে তারা আপনার আদর্শ বাস্তবায়নে কোনো কাজ করে নাই। নবীজি বলবেন, সোহকান, তোমরা আমার থেকে দূর হয়ে যাও। আমার পতেঙ্গার ভাইয়ের একটা কথা মনে রাখবেন, আল্লাহ যদি কাউকে তাড়িয়ে দেয়, বাঁচাবার একজন আছে। আল্লাহ যদি কাউকে বলে যে চলে যাও, আপনি যদি রসুলের দরবারে যান, রসুলটা যদি আপনার হাতটা ধরে আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। কিন্তু রসুল যদি বলে সোকান সোকান, আমার থেকে দূর হয়ে যাও, বাঁচাবার কিন্তু আর কেহ আছে? জোরে বলুন না, আছে? তাহলে নবীর জীবন আদর্শকে আঁকড়ে ধরে রাখতে হবে।